মাদারীপুরের শিবচরে হত দরিদ্রদের মধ্যে বিনামূল্যে গাভী বিতরণ ও গাভী পালন প্রশিক্ষণ। মাদারীপুরের শিবচরে হত দরিদ্রদের মধ্যে বিনামূল্যে গাভী বিতরণ ও গাভী পালন প্রশিক্ষণ কর্মসূচি পালন করা হয়েছে। বৃহস্পতিবার স্থানীয় বেসরকারি সংস্থা ভিলেজ ডেভেলপমেন্ট সোসাইটি ভিডিএস এর উদ্যোগে ও বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের অর্থায়নে উপজেলার বাঁশকান্দি ইউনিয়ন পরিষদে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় বাঁশকান্দি ইউনিয়নের ৭টি হতদরিদ্র পরিবারের মধ্যে ৭টি গাভী বিতরণ ও উপকারভোগীদের গাভী পালন প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। বাঁশকান্দি ইউনিয়নের পরিষদের ২ নং ওয়ার্ড সদস্য ও প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ সরোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা এইচ.এম. ইবনে মিজান। ভিলেজ ডেভেলপমেন্ট সোসাইটির পরিচালক এবিএম মাহবুব হোসেন বাদল এর সার্বিক পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা হরিশচন্দ্র বোস, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ বেলাল হোসেন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা এবিএম সৌরভ রেজা শিহাব। এ সময় বাঁশকান্দি ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা দুলাল চন্দ্র মৃধা, বিভিন্ন ওয়ার্ডের সদস্য, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও গ্রাম পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ভিলেজ ডেভেলপমেন্ট সোসাইটি ভিডিএস একটি স্থানীয় স্বেচ্ছাসেবী এনজিও সংগঠন। বিগত ১৯৮৫ সন থেকে মাদারীপুর জেলার শিবচর উপজেলার বিভিন্ন ইউনিয়নে স্বাস্থ্যসেবা, স্যানিটেশন, নারীর ক্ষমতায়ন সহ আর্থ সামাজিক অবস্থার উন্নয়নের জন্য বিভিন্ন উন্নয়ন কর্মসূচি নিয়ে সফলতার সাথে কাজ করে আসছে।
না পারতাম, তাহলে আমার মনে হয় আমাদের যারা সুফলভোগী তারা বঞ্চিত হতো। অবশ্যই তারা আশা করেন এবং তাদের প্রাপ্য। তো যাই হোক, কিন্তু এই চ্যারিটেবল এনজিও যেগুলো আসলে সাধারণ মানুষের উন্নয়নে কাজ করে, এই এনজিও গুলো কিন্তু খুব কমই আছে। এই এনজিও যদি ক্রেডিট ফাংশন করতো তাহলে ফুলে ফেপে অনেক বড় হয়ে বিনামূল্যে গাভী দিচ্ছেন, এটা কিন্তু উনি আর ফেরত নেবেন না। তো আমাদের ফ্রি জিনিসটার মূল্যায়নটা কম করি, কিন্তু এইটা যদি আপনি, আমি 10,000 টাকা দিয়ে নিয়েছি বা 20,000 টাকা দিয়ে 50,000 গাভী কিনেছি, কিন্তু যখন একটা যেটা সমস্যা হলো যে আমরা বলেছেন যে আমরা এখানে দুধ যদি আমি এখানে দুধের মূল্য কত, সে ফর এক্সাম্পল 50 টাকা, 60 টাকা, 60 টাকার উপরে কিনে না, এবং ওরা দুধ কিনে ফ্যাটের পার্সেন্টেজের উপরে। এখানে সমস্যাটা রয়েছে আমাদের সেই জায়গায়। আর একটা সমস্যা হলো যুব উন্নয়ন কর্মকর্তা, এখানে প্রাণী সম্পদ ডেভেলপমেন্ট হয়েছে বা ডেভেলপ আছে কম পোল্ট্রি সেক্টর। আর ডেইরি সেক্টরে আমরা যে দুধ উৎপাদনের শিফট মানুষের প্রতিদিন কম পক্ষে 250 এমএল দুধ করে দুধ খান কে কে প্রতিদিন? কেউ খাই না। পেয়েছি 500 এমএল, তো 500 এমএল তো একবারে আমি খেতে পারবো না। আমি
ছবি নিও।
সামনে সাইডে সাইডে সামনে।
হবে কি গাবি?
সব বকনা, ওইটাই কৃমির সমস্যা আছে, দিলে ঠিক হয়ে যাবে। ওইটাই কৃমি আছে বেশি, গ্রিড ভালো আছে। ওইটা আমাদের দেশি ক্রস আছে, হালকা ক্রস।
ওটা একটু সাইডে সামনে আনো, সামনে আনো।
সমস্যা নেই। ওই যে বাচ্চা হয়
দাঁড়াও, মাঝখানে দাঁড়াও, সামনে আও।
কালু ভাই এদিকে দাঁড়ান, এটা
তবে সেই দুই একটা স্যার একটু দে, ভিডিও নেই, তারপর স্যারের সামনে একটু ঘুরে।
এই সাইড থেকে
রাত ধরুক একদম ধরুক। দুলালদা, একটু সাইডে সাইডে।
আমি আছি, আমি লম্বা আছে, আমার দেখা যাচ্ছে।
লম্বা ছোট।
আচ্ছা, পিছনে গরু সব একবারে নেন।
গরু মাথা দিকে গরু আন। সামনে সামনে ওই গরুটা।
হইছে, হইছে।
এই গরু নিয়ে আসে এইভাবে দাদা। ওই যে।